যদি হুডিগুলো ব্যবসা করেন না নিয়ে আপনি অনেক লাভজনক করতে পারবেন ভাইয়া। ছাড়া ব্যবসাটা করেন সর্বনিম্ন দুই থেকে তিন হাজার টাকা ডেলি ইনকাম করতে পারবেন। মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, এবারে পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস, পিস করে বান্ডিল করা থাকে আমাদের।
এভারেজ থাকবে অনলি পঁচিশ টাকা।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা piece.
Only M L X L,
M L X L, এটা রেট পড়বে। কালার দেখেন, দেখছেন এক থেকে ছয় বছর প্লাস ট্রাউজার বডির একটা মালও পাতলি দেখেন, এই যে দেখেন পিছনে ভাই, এই যে দেখেন মালের কোয়ালিটি পড়বে মাত্র তিরিশ টাকা পিস, অনলি মাত্র হইলো পঁয়ত্রিশ টাকা।
মোটা কোয়ালিটি থাকবে। আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ।
পাখি মাল দেখছেন নি ভাই, সেই মাল অনেকটা কোয়ালিটি দেখেন।
আরে ভাই মোটার ভিতর কালার, এগুলো শোরুমে রাখলে ভাই বিক্রি করা যায়।
হ্যাঁ, মাল কোয়ালিটি হচ্ছে মাত্র কোয়ালিটি দেখেন মালে প্রত্যেকটা সাইডে পকেট থাকবে।
মার্শাল
হ্যাঁ, এটা হলো স্টেপ। মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা নিয়ে আসেন। এই শীতে যদি আপনি এই পনেরো বিশ হাজার টাকা শীতের ব্যবসাটা করেন ভালো লাভজনক হতে পারে। বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন মহল্লা বেকার বাইরে আছে। মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
এগুলোর
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখাইছি, এই যে দেখেন অসংখ্য কালার হবে। রেট পড়বে মাত্র পঁচাশি টাকা। সাইডটা অ্যাভারেজ রেট পড়বে মাত্র চল্লিশ টাকা। আট বছর, দশ বছর, বারো বছর।
হাফসেন
এই যে দেখেন সেন সিস্টেম, অ্যাবলিক সিস্টেম, এই যে বুকে সব এমব্রয়ডারি সুইপ শার্ট। এই যে ভ্যানে বিক্রি করেন, রাস্তার সাইডে বিক্রি করেন, বিভিন্ন বাজারে বিক্রি করেন, মাত্র কালার দেখছেন মালের ভাই, মাত্র ষাট টাকা পিস।
মার্শাল সেই
বুকে ফিন, হাতায় ফিন, দেখছেন সত্তর। দেখেন এত সুন্দর মাল, কালার দেখছেন মালের, সব স্টিচ দেখছেন।
এক কালার, হ্যাঁ
দশ থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা মাল নেবেন, সর্বনিম্ন ডেইলি দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারেন। হ্যাঁ, অসংখ্য ছুরি অনেক চাহিদা মালটা দেখেন, অসংখ্য বেশি দেখে এগুলো পিস দুইশো ষাট।
পছন্দের মতন সলিড। ওয়াও, দেখেন কাল অনলি দুইশো ষাট টাকা।
দেখেন এই প্রত্যেকটা মাল এরকম ওয়ান সাইড দেখছেন মালের কোয়ালিটি দেখছেন।
ইরে ভাই সেলাই
হ্যাঁ, যারা বিভিন্ন ধরনের সর্বনিম্ন পনেরো থেকে বিশ।
বান্ডেল করা থাকবে।
তার সিস্টেম কোয়ালিটি, এটা একটু মোটা কাপড়ের ভাই, মাত্র একশো দশ টাকা। এই যে দেখেন,
এই দেখেন
এটা হলো আমাদের ফোরটি সিস্টেম, আমরা সিস্টেম সর্বনিম্ন পনেরো থেকে বিশটা পড়বে মাত্র একশো বিশ টাকা।
পট্টি সিস্টেম থাকবে, পকেট সিস্টেম থাকবে। পনেরো
দেখছেন মালের কোয়ালিটি ভাই, এই যে কালার আছে এগুলা সর্বনিম্ন কালার, কালার গুলা দেখেন সব একের মাল দেখেন।
শীতের একটা হট একটা কালেকশন। টমি মা
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখছেন, সবাই ফুটতে পারে এগুলা দেখছেন।
ভাই বলতে পারবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
জি ইনশাল্লাহ খুব ভালো লাগছে ভাই ইনশাল্লাহ।
ভাই শীতের কালেকশন নিয়ে হাজির নাই ভাই সব?
সবই শীতের কালেকশন দেখছেন না, সব নতুন ডিজাইন আমাদের এখন আপডেট মাল নিয়ে শুরু করছি। আবার দেখেন, এই যে দেখেন এটা হলো হাফ সেন, এটা হলো হাইনেক, এই যে সুইপ শার্ট দেখেন, সব কোয়ালিটি সুইপ শার্ট, ঠিক আছে?
আচ্ছা, অনেক অনেক আইটেম করেছেন ভাই।
জব প্রত্যেকটা আইটেম নতুন আমাদের দেখেন, সব হুডি দেখছেন নি?
দেখেন দর্শক একদম নিউ কালেকশন।
এই যে দেখেন প্রত্যেকটা আইটেম আমাদের সব আপডেট ডিজাইন এখন আবার, ঠিক আছে?
ভাই এসব কালেকশন আপনি মূলত কোথা থেকে পান ভাই?
এগুলো সব হলো আমরা নিজের ফ্যাক্টরির মাল ভাইয়া, সব নিজস্ব তৈরি করা এগুলো আমাদের।
নিজস্বই তৈরি করেন ভাই? আচ্ছা ভাই, যেহেতু আপনি নিজস্ব তৈরি করেন সেহেতু তো একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিতে পারবেন ভাই।
ইনশাআল্লাহ আশা করি আমি যারা নতুন আছেন, যারা বেকার আছেন বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন শহরে, আপনারা আমার সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ।
আপনার সামথিং কিছু টাকা নিয়ে আসেন, এই শীতে যদি আপনি মোটামুটি ব্যবসাটা করেন ভালো একটা প্রফিট করতে পারবেন ভাই।
ভাই শীতের পোশাকের লাভ কেমন হয় ভাই?
শীতের পোশাকে মোটামুটি ভালো লাভ আছে ভাই, যারা করে তারা বুঝে, কারণ এটা আসলে আগে বলে লাভ নাই, আপনি শুরু করেন, শুরু করলে বুঝতে পারবেন ভাই।
ভালো লাভ আছে? হ্যাঁ? আচ্ছা, সময় কম লাভ বেশি, হ্যাঁ এখানে।
সময় কম লাভ বেশি।
আচ্ছা ভাই, মূলত এখানে আসলে কি কি কালেকশন পাওয়া যাবে ভাই?
এখানে আমাদের বাচ্চা থেকে একদম মেন্স পর্যন্ত সব আইটেম, বাচ্চাদের ট্রাউজার, বাচ্চাদের টি শার্ট, বড়দের গোল গলা, বড়দের সুইপ শার্ট, বড়দের হুডি, অল আইটেম আছে আমাদের কাছে ভাই।
সব কালেকশন মোটামুটি পাচ্ছে তো ভাই?
হ্যাঁ, বাচ্চা থেকে এক কথা বলতে বাচ্চা থেকে মেন্স পর্যন্ত যত আইটেম আছে সব আইটেম আমার কাছে পাইবে।
আচ্ছা ভাই, এই ধরনের কি আসে না আপনাদের গার্মেন্টস থেকে
এই যেগুলো সব হলো আমার ফ্যাক্টরির মাল দেখেন, সব নিজস্ব তৈরি করা মাল এগুলো।
নিজস্ব তৈরি করা? হ্যাঁ, বান্ডি বান্ডি থাকবে এরকম।
হ্যাঁ, এরকম বান্ডিল বান্ডিল সব দেখেন, প্রত্যেকটা সব বান্ডিল বান্ডিল দেখছেন নি?
আচ্ছা আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা কোথায়?
এই যে দেখেন সব শীতের মাল। এটা হলো Dhaka Gulistan city plaza market, Dhaka Gulistan city plaza market. এটা হলো সাবেক বঙ্গবাজার পাশে আমাদের মার্কেটটা ভাই। তো বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাইলে দেখাই দিবে।
আচ্ছা,
সিটি প্লাজার চতুর্থ তলা আটাত্তর নম্বর দোকান, big seller garments, big seller garments.
big seller. হ্যাঁ, আচ্ছা ভাই, ফার্স্টে কি দেখাবেন?
পাশে আমরা একদম লো রেঞ্জ থেকে শুরু করি সবসময় বেশিরভাগ। তো এই যে ট্রাউজারটা আছে দেখেন, এটা হলো এক থেকে দুই বছর, এক বছর আর দুই বছরের সাইজ।
দুই বছরের
হ্যাঁ, এক বছর, এটা হলো রেট মাত্র হলো পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস।
অনলি পঁচিশ টাকা। ভাই এগুলো তো ভাই পঞ্চাশ টাকা নর্মালি বিক্রি করা যাবে।
এগুলো সর্বনিম্ন পঞ্চাশ টাকা বেচতে পারবে সে। হ্যাঁ, আর কাপড়গুলো দেখেন না, সব মোটা কাপড় দেখছেন নি, সব মোটা কাপড় দেখেন, এই যেগুলো দেখেন একদম, হ্যাঁ সিলে করে ফিনিশিং ভালো, এই যে মাত্র পঁচিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, সেলাই কোয়ালিটি দেখেন একদম, হ্যাঁ অনলি পঁচিশ টাকা,
হ্যাঁ, পঁচিশ টাকা। তারপরে এটা হলো আর একটু বড় সাইজের, এটা এটা হলো তিন বছর আর চার বছরের, তিন বছর চার বছর, এটা রেট পড়বে মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস।
চার বছরের অনলি তিরিশ টাকা।
তারপরে এই যে আরেকটা কোয়ালিটি আছে আমাদের ব্লেজার সিস্টেম, এটা হলো সব ওয়ান সাইড ব্রাশ। হ্যাঁ ভাই, ওয়ান সাইড ব্রাশ ট্রাউজার আছে বাচ্চাদের আর কি।
ওয়ান সাইড ব্রাশ করা থাকবে।
হ্যাঁ, এটা হলো দুই বছর, চার বছর, ছয় বছর।
আচ্ছা আচ্ছা, দুই বছর কালার আছে তো? হ্যাঁ, ওরে ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো
হ্যাঁ, এই যে দেখেন কালার দেখছেন মালের, মালের কোয়ালিটি দেখেন, রেট পড়বে মাত্র তিরিশ টাকা পিস। কোয়ালিটি তিরিশ টাকা কি দিব বলেন, এত সুন্দর মাল দেখেন তিরিশ টাকা পিস।
তিরিশ টাকায়। আচ্ছা,
এটা হলো তিনটা সাইজ। হ্যাঁ ভাই, তিনটা সাইজ থাকবে।
তিনটা সাইজ থাকবে,
তারপরে এই আছে আরেকটা দুই চার ছয়।
চার ছয়।
হ্যাঁ, এটা হলো তিনটা সাইজ, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ থাকবে।
এটা রেট পড়বে অনলি মাত্র হইলো পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা।
কত সুন্দর মাল দেখেন, ছত্রিশ পিসের রেশু।
কি বলবো ভাই, এত কমে দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ছত্রিশ পিসের রেশু, এক এক সাইজের বারো পিস করে বান্ডিল থাকে এগুলা।
ছত্রিশ পিস থাকবে
রেট পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস।
অনলি পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, আট দশ বারো,
তারপরে আট দশ বারো আছে না ভাই, মানে আট বছর, দশ বছর, বারো বছর, এই তিনটা সাইজ এভারেজ রেট পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, এভারেজ পঁয়তাল্লিশ টাকা পিস।
বারো বছর এভারেজ থাকবে, হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা।
এক এক সাইজের বারো পিস করে বান্ডিল থাকবে, দ্বিগুণ লাভে।
দেখেন এগুলো দ্বিগুণ লাভে বিক্রি করা যায়।
আপনি মালের সাইজ দেখছেন নি ভাই, এটা হলো পকেট সিস্টেম ভাই, pocket system trouser.
Pocket system,
এই যে দেখেন প্রত্যেকটা সাইডে পকেট থাকবে। হ্যাঁ, গার্মেন্টস এর, হ্যাঁ এগুলো নিজস্ব প্রোডাক্টের মাল পাই।
গার্মেন্টস ফেব্রিক্স, হ্যাঁ। আচ্ছা,
এটা এটা হলো ছয় পিস করে বান্ডিল থাকবে, এটা হলো আঠারো পিসের রেশু, আঠারো পিসের।
আঠারো সাইজ
এটা রেট পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, অনলি পঁয়তাল্লিশ।
অনলি পঁয়তাল্লিশ টাকা।
এটা আরেকটা সাইজ আছে আমাদের বড় সাইজটা, ওই দোকান দোকানে আসে নাই, তা মাল নিলে পাইবেন, সমস্যা নেই।
ভাই আপনি হলো কম দিতে পারতেছেন কারণ আপনি তৈরি করেন, হ্যাঁ এই জন্য এত কমে দিচ্ছেন।
জি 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 জি। তারপরে হলো আমাদের বড়দের ট্রাউজার। হ্যাঁ ভাই, এই যে দেখেন বড়দের ট্রাউজার,
ট্রাউজার, ট্রাউজার দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর,
এটা রেট পড়বে, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, এটা রেট পড়বে মাত্র একশো ষাট টাকা পিস, অনলি একশো ষাট টাকা পিস।
অনলি একশো ষাট টাকা।
এরকম কালার থাকবে প্রত্যেকটা বান্ডিলে। এটা আপনার এক, হ্যাঁ বারো পিস করে বান্ডিল থাকবে।
এরকম বান্ডি বান্ডি থাকবে এরকম এরকম বারো পিস করে থাকবে,
এই যে দেখেন এরকম বান্ডিল থাকবে, এই যে বারো পিস করে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দুগুণে বারো পিস, টু পিস করে পলি করা থাকবে এরকম।
বারো পলি করা থাকবে,
হ্যাঁ বারো পিস করে বান্ডিল থাকবে। রেট পড়বে মাত্র একশো ষাট টাকা পিস, মাত্র একশো ষাট টাকা পিস।
অনলি একশো ষাট টাকা।
এবার আমি যাইতেছি বাচ্চাদের টি শার্ট ভাই, বাচ্চাদের টি শার্ট এই যে দেখেন, এটা হলো এক বছর, দুই বছর, চার বছর, ছয় বছর, চারটা সাইজ থাকবে এটা।
বাচ্চাদের টি শার্টও আছে ভাই, এক বছর, দুই বছর, আচ্ছা ছয় বছর, চারটা, হ্যাঁ
হ্যাঁ এটা হবে চারটা সাইজ। এই সাইজটা অ্যাভারেজ রেট পড়বে মাত্র চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, ঠিক আছে।
অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
তারপর আমি যেটা আছি আট দশ বারো, আট দশ বারো।
আট দশ বারো, দেখেন কালার গুলো একটু দেখাই দিয়ে,
হ্যাঁ ভাই, এই যে দেখেন এই আট সাইজ, এটা হলো দশটা দশের সাইজ, এটা হলো বারো সাইজ, বারো, এই তিনটা সাইজ।
আট দশ বারো, আচ্ছা দশের সাইজ, বারো সাইজ, তিনটা সাইজ,
এটা হলো আট বছর, দশ বছর, বারো বছর, মানে এটার অ্যাডাল্ট বয়স বলে কেউ, এক্সট্রা গ্রুপ বলে কেউ, আট দশ বারো তিনটা সাইজ।
বারো,
এভারেজ হলো ছত্রিশ পিসের রেশু, রেট পড়বে মাত্র ষাট টাকা পিস, ষাট টাকা পিস, ফুল হাতা।
অনলি ষাট টাকা পিস থাকবে, ফুল হাতা,
আবার এই যে একটা আছে আমাদের এক থেকে ছয় বছর, মোটা কোয়ালিটি, এটা বাচ্চাদের এক থেকে ছয় বছর।
মোটা কোয়ালিটি, হ্যাঁ
হ্যাঁ এই যে কালার দেখেন, দেখছেন এই কালার গুলা ভাই, সেই মাল দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন।
ছয় বছর। দেখেন কালার, এগুলো শোরুমে রাখলে ভাই বিক্রি করা যায়, হ্যাঁ
হ্যাঁ মাল কোয়ালিটি মাত্র সত্তর টাকা পিস।
ভাই গ্রামগঞ্জে তো এখন শীত পড়ে গেছে, এখন অনেক চাহিদা ভাই।
সেই মাল দেখেন, মাল বডি কি মোড়া দেখছেন নি, মাত্র সত্তর টাকা পিস, সত্তর টাকা, বারো পিস করে বান্ডিল থাকবে।
দেখেন অনলি সত্তর টাকা পিস, বারো পিস
এবার আমাদের আট বছর, দশ বছর, বারো বছর যে মালগুলো আছে সুইপ শার্ট, এই যে দেখেন অসংখ্য কালার হবে।
সুইপ শার্ট। ওয়াও,
এই যে দেখেন বেশি দেখা, এগুলো সব হলো ওয়ান সাইড ব্রাশ।
দেখেন কাল
হ্যাঁ ভাই দেখছেন মালের কোয়ালিটি দেখেন না, একবার একের কালার দেখেন, এই প্রত্যেকটা মাল এরকম ওয়ান সাইড ব্রাশ করা আছে।
একদম কালার গুলো কি রে ভাই, এগুলো বাছাই করা কালার। রে ভাই সেলাই কোয়ালিটি তো দারুণ তো ভাই, সেই, হ্যাঁ
হ্যাঁ সেই সেই ফিনিশিং দেখছেন। রেট পড়বে মাত্র একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস।
অনলি একশো দশ টাকা থাকবে,
কালার আছে অসংখ্য, এগুলো আমাদের তিরিশ পিস করে বান্ডিল থাকে আমাদের। হ্যাঁ আর যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা মাল অর্ডার করবেন, আপনারা দেখা গেছে ভাই বেশি নেওয়া লাগবে না, দেখা গেছে আমাদের বান্ডিল করা থাকে তো এইভাবে এরকম বান্ডিল আছে দেখেন, চল্লিশ পিস পঞ্চাশ পিস করে বান্ডিল থাকে, কিন্তু বান্ডিল নেওয়া লাগবে না।
তিরিশ পিস,
যারা ছোট ব্যবসায়ী আর কি, তাদের উদ্দেশ্যে বলতেছি কথাটা আমি। দেখা গেছে এখান থেকে দশটা, এখান থেকে দশটা, এখান থেকে দশটা, এখান থেকে দশটা, এখান থেকে পনেরোটা বিশটা, আপনি যেভাবে নিতে মন চায় ওইভাবে নিতে। কিন্তু যদি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করেন সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন একশো পিস, আর বিশ যা আসে তাও সব জানি সুযোগ।
একশো পিস, হ্যাঁ আর সব ধরনের সুযোগ সুবিধা আপনি দিচ্ছেন,
আবার আরেকটা সুযোগ আছে, যারা নতুন উদ্যোক্তা, যারা বেকার আছেন, তাদের জন্য একটা উদ্দেশ্য করে কথা বলতে চাই আমি। দেখা গেছে আমার থেকে দশটা আইটেম মাল নিয়েছেন আপনি, এই দুই আইটেম মালটা আপনি বেচতে পারতেছেন না, চলতেছে না, ওই দুই আইটেম পাল্টায় আপনি রানিং আইটেমটা নিতে পারবেন।
নিতে পারবে।
আপনার আর কোনো সমস্যা আছে?
এই সব বড় সুযোগ সুবিধা থাকে ভাই।
এর চেয়ে বড় সুযোগ আমার মনে হয় আর কিছু নেই ভাই।
আচ্ছা আচ্ছা, রিস্ক মুক্ত ব্যবসা করতে পারবে
কি কিছু কথা বলছেন? রিস্ক মুক্ত ব্যবসা। এবার আমি যাইতেছি আপনার বড়দের আইটেম, এত এতক্ষণ দেখাইছি বাচ্চাদের, এবার হইলো বড়দের আইটেম।
বড়দের
এই যে solid T shirt, solid T shirt colour আছে সর্বনিম্ন বিশ থেকে পঁচিশটা কালার, বেশি দেখাবো না, দুইটা তিনটা দেখাইছি।
সলিডের ভিতর, পঁচিশ,
এই যে দেখেন অসংখ্য কালার হবে, রেট পড়বে মাত্র পঁচাশি টাকা পিস, মাত্র পঁচাশি টাকা পিস।
অনলি পঁচাশি টাকা।
তারপর আমি যেতেছি আরেকটা কোয়ালিটির, এটা হলো প্রিন্টের ভিতরে, এটা আমরা সিম্পল প্রিন্ট বলি বেশিরভাগই, প্রিন্টের ভিতরে।
প্রিন্টের ভিতর
এই যে দেখেন সবগুলো এরকম প্রিন্ট করা থাকবে। এটার কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা, বিশ থেকে তিরিশটা কালার হবে।
বিশ থেকে তিরিশ টাকা
এগুলো আমাদের আশি পিস সত্তর পিস করে বান্ডিল করা থাকে। হ্যাঁ, যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে অর্ডার করবেন সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে, একশো পিস অর্ডার করতে হবে।
বান্ডেল করা থাকবে, একশো পিস। আচ্ছা, এগুলো সাইজ কত থেকে শুরু হয় ভাই?
এটা রেট পড়বে মাত্র নব্বই টাকা পিস।
এগুলো সাইজ কত থেকে শুরু হয়?
এগুলো হলো ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ, কোনো কোনো সাইজ লেভেল নাই, মালের ভিতরে ছোট বড় আছে, লেভেলের সাইজ নেই, লেভেলের সাইজ নেই।
ফ্রি সাইজ। আচ্ছা, ফ্রি সাইজ লেভেল। আচ্ছা, ওকে,
তারপর আমি যেতেছি আরেকটা কোয়ালিটির ভিতরে আমাদের, এটা হলো স্টেপ, স্টেপের ভিতরে রানিং, সবগুলো মাল রানিং মাল, সব আপডেট মাল আমাদের।
স্টেপের ভিতর একদম রানিং ভাই, শীতের
এই যে দেখে এটা কালার হবে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা, পনেরো থেকে বিশটা।
পনেরো থেকে বিশটা,
রেট পড়বে মাত্র নব্বই টাকা পিস, মাত্র নব্বই টাকা পিস।
অনলি নব্বই টাকা।
তারপর সর্বনিম্ন দেড়শো টাকা বেচতে পারবে ভাই,
এগুলো খুচরা বাজারে কত বিক্রি করা যায় ভাই? আচ্ছা আচ্ছা,
আর না বেচতে পারলে তো আমি আসি।
আচ্ছা, হ্যাঁ,
যদি কোনো মাল বেচতে না পারেন, কোনো মাল সবটি মাল আপনার যদি দশটা আইটেম নিছেন, দুই আইটেম স্লো, ওই দুই আইটেম পাল্টাই রানিং আইটেম নিতে পারবেন, কোনো প্রবলেম নাই ভাই।
রানিং কালেকশন। আচ্ছা,
তারপর আমি যেটা এবার গাই আরেকটা সিস্টেম কোয়ালিটি, এটা একটু মোটা কাপড়ের ভাই।
মোটা কাপড়ের
হ্যাঁ, ওটা হলো পাতলা কোয়ালিটি, এটা হলো মোটা কাপড়ের। এটা রেট পড়বে মাত্র একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পিস,
কালার আছে অসংখ্য এগুলার, সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে। হ্যাঁ, পনেরো থেকে বিশটা কালার হবে, রেট পড়বে মাত্র একশো দশ টাকা পিস।
পনেরো থেকে বিশ টাকা থাকবে, একশো দশ টাকা।
তারপর আমি যদি সলিডের ভিতরে মোটার ভিতরে করছি আবার ভাই, সলিডের ভিতরে মোটা, এরকম একটা স্টিকার থাকবে বুকে।
স্যার এটা মোটার,
এই যে দেখেন
এই দেখেন কি সুন্দর স্টিকার দেখেন, অসংখ্য কালার থাকবে,
কালার আছে অসংখ্য এগুলার, অসংখ্য কালার, মানে সর্বনিম্ন বিশ থেকে ত্রিশটা কালার হবে এগুলার।
কালার হবে।
হ্যাঁ, রেট পড়বে মাত্র একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা,
কি দিব ভাই বলেন, এত মোটা সবটি মাল হইলো মোটা কাপড়ের, দেখেন প্রত্যেকটা মাল হইলো মোটা কাপড়ের।
একশো দশ টাকা দেখেন মোটা কাপড়ের
তারপরে এই আছে একটা কোয়ালিটি আমাদের, এটা হলো আমাদের ফোরটি সিস্টেম আমরা।
পট্টি সিস্টেম থাকবে হাতা,
হ্যাঁ, এই মালটা আমি সবসময় বিক্রি করি, মালটা হলো অনেক রানিং মাল। হ্যাঁ ভাই, হ্যাঁ একশো পার্সেন্ট ভাই।
শীতে চলেই,
এই যে দেখেন প্রত্যেকটা মাল মোটা কাপড়ের ভাই, প্রত্যেকটা মাল মোটা কাপড়ের।
মোটা কাপড় থাকবে,
দেখেন এই দেখছেন, এই যে মালের কোয়ালিটি দেখেন ভাই, সেই মাল ভাই দেখছেন।
একদম কোয়ালিটি সম্পূর্ণ দেখেন এগুলো,
এটা রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস,
অনলি একশো বিশ টাকা। দেখেন এগুলো আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যায় ভাই।
সর্বনিম্ন আড়াইশো দুইশো দুইশো টাকা বেচলে ভাই।
আচ্ছা আচ্ছা,
কি কিছু কথা বুঝছেন, লাভের বেশি দরকার নেই, মাল তো আছে, সমস্যা কি, আপনি মাল একবার সেল করে আবার নিলেন। এটা হলো পকেট সিস্টেম।
পকেট সিস্টেম থাকবে,
এই যে দেখেন এটা কালার হবে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা, পনেরো থেকে বিশ টাকা।
পনেরো থেকে বিশটা কালার আছে,
এটা রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস, মাত্র একশো বিশ টাকা পিস।
অনলি একশো বিশ টাকা থাকবে।
তারপর আমি যেতেছি এবার আপনার
কি পরিমাণ আইটেম ভাই আপনার কাছে রে ভাই, হাইনেক।
এই যে দেখেন, এটা হলো হাইনেক ভাই, সেই মাল ভাই দেখেন, দেখছেন মালের কোয়ালিটি ভাই।
হ্যাঁ দেখেন শীতের একটা হট একটা কালেকশন, স্টিচ এলাস্টিক
এই যে দেখেন স্টিচ, সব স্টিচ, এলাস্টিক বলে এটাকে। হ্যাঁ হুম, এটা হলো হাই গলা। হ্যাঁ ভাই, এটা কালার আছে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে।
হাই গলা,
হ্যাঁ, সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে।
পনেরো থেকে বিশটা থাকবে,
এটা রেট পড়বে মাত্র একশো তিরিশ টাকা পিস, মাত্র একশো তিরিশ।
অনলি একশো তিরিশ টাকা,
দেখেন এত সুন্দর মাল, কালার দেখছেন নি মালের, সব স্টিচ দেখছেন নি, স্টিচ, হ্যাঁ এটার এলাস্টিক বলে আর কি।
এক কালার। হ্যাঁ স্টিচ, আচ্ছা,
হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র একশো তিরিশ টাকা পিস, মাত্র একশো তিরিশ টাকা পিস।
ওকে, অনলি একশো তিরিশ টাকা। আচ্ছা,
তারপর আরেকটা ডিজাইন আছে আমাদের, মাত্র শুরু ভাই, আপনি দেখেন অল্প কাটা করে দেখাইতেছি তো।
আরো আছে ভাই,
এই যে হলো হাফ সেন, এই যে দেখেন সেন সিস্টেম, নিচে হলে রিপ করা এগুলা দেখছেন।
হাফসেন সেম সিস্টেম থাকবে। আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা থাকবে।
কালার দেখেন, এই যে দেখেন সেই সেই কালার আছে, আরো কালার আছে অনেক, সর্বনিম্ন দশ বারোটা কালার হবে এটা।
দেখেন সেই সেই কালার,
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পিস।
দশটা বারোটা কালার থাকবে। একশো পঞ্চাশ টাকা।
এবার আমি যাইতেছি সুইপ শার্টের ভিতরে ভাই, সুইপ শার্ট।
সুইপ শার্ট
এই যে দেখেন সুইপ শার্ট গুলো আমাদের, এই যে দেখেন মোটা কি মাল দেখছেন নি ভাই, সেই মাল, অনেক মোটা মাল দেখেন, একবার দেখেন সব ওয়ান সাইড ব্রাশ এগুলো।
একদম হট একটা আইটেম। ওরে ভাই, মোটার ভিতর সেলাই কোয়ালিটি দেখেন। এ ভাই সেলাই দেখেন, আনসাইড বেশ থাকবে,
হ্যাঁ, সব ওয়ান সাইড ব্রাশ। এই যে দেখেন কালার আছে এগুলা, সর্বনিম্ন বিশ থেকে পঁচিশটা কালার হবে।
টমি থাকবে, প্যারাডাইস,
হ্যাঁ, সেই মাল দেখছেন নি ভাই, কালার কালার গুলা দেখেন, ফিন গুলা দেখেন ভাই, সব একের মাল দেখেন।
পুমা, জন্স,
এই মালগুলো আমাদের বেশিরভাগে চল্লিশ পিস করে বান্ডিল করা থাকে আমাদের।
ক্যাভিন ক্লিন।
হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র একশো চল্লিশ টাকা পিস, মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা, অনলি একশো চল্লিশ টাকা।
কালার দেখছেন নি মালের ভাই, সব মুডি মাল, মোটা মাল দেখছেন।
সেই সেই কালার, মোটা মালের ভিতর
হ্যাঁ, এগুলো হলো একশো চল্লিশ টাকা পিস, একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা পিস থাকবে।
তারপরে এসআর একটু কোয়ালিটি আমাদের, এই যে দেখেন এটা হলো সব ওয়ান ওয়ান ফলি করা। হ্যাঁ ভাই, ওয়ান ওয়ান ফলি করা থাকবে।
ওয়ান ওয়ান পলি করা থাকবে এগুলো। হ্যাঁ,
এই যে দেখেন এগুলো সব হলো সুইপ শার্ট।
ওরে ভাই কালার কি সুইপ শার্টের ভিতর মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, সুইপ শার্ট। এই যে দেখেন কালার দেখেন ভাই, সেই কালার দেখছেন নি, মানে কোয়ালিটি দেখছেন নি। এটা রেট পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস।
অনলি একশো পঞ্চাশ টাকা থাকবে।
কালার আছে অসংখ্য এগুলার, সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। হ্যাঁ, পনেরো বিশটা কালার হবে।
পনেরো বিশ টাকার কালার আছে।
তারপর সুইপ শার্টের ভিতরে আরেকটা কোয়ালিটি আছে দেখেন।
শীতের সব আইটেম পাচ্ছে ভাই এখানে আসলে।
হ্যাঁ, সব আইটেম এই যে দেখেন, এগুলো হলো সব হলো বুকে ফিন, হাতায় ফিন, দেখছেন এরকম বুকে ফিন করা থাকবে, এই যে হাতা ফিন করা থাকবে।
আচ্ছা, বুকে প্রিন্ট করা থাকবে, দেখেন হাতায় প্রিন্ট থাকবে,
হ্যাঁ, এগুলো সব হাতায় ফিন, বুকে ফিন, দেখছেন নি। কালার আছে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে এটার।
পনেরো থেকে বিশটা।
হ্যাঁ, পনেরো থেকে বিশটা কালার দেখেন। এই যে দেখছেন নি, মালের কোয়ালিটি দেখছেন ভাই, সেই মাল দেখেন, একের মাল সব।
ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই এগুলো।
হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা পিস।
অনলি একশো ষাট টাকা পিস।
মাল দেখেন ভাই, ফলো করবেন। আমি ব্যবসায়ী দুই আরেকটা কথা বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা, আমরা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এক পিসও খারাপ দেবো না ইনশাল্লাহ।
আচ্ছা,
কারণ এটা দশ আইটেম মাল নিতে দুই আইটেম স্লো, দুই আইটেম পাল্টাই রানিং আইটেম নিতে পারবেন।
দেবেন একদম রিস্ক মুক্ত হবে।
রিস্ক মুক্ত ব্যবসা, একবারে রিস্ক মুক্ত ব্যবসা।
আচ্ছা,
তারপর আমি যে দেখছি সুইপ শার্টের বিরুদ্ধে আরেকটু কোয়ালিটি ভাই, এই যে দেখেন কোয়ালিটি দেখেন মালে, সেই ডিজাইন দেখেন, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন নি মালের কোয়ালিটি ভাই, সব ওয়ান সাইড ব্রাশ এগুলার।
সুইপ শার্ট কোয়ালিটি মার্শাল, এই দেখেন গুচি, একদম সেই সেই কালার, আনসার বিয়াস থাকবে এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা মাল মোটা বডির, একটা মালও পাতলা পাইবে না, মালের কোয়ালিটি দেখেন।
ভাই নিজেরা তৈরি করে নিজেরা ভালো কোয়ালিটি তৈরি করেন।
হ্যাঁ, আমি বাইসা বাইসা মাল কিনছি ভাই সব, দেখছেন সব থান কিনা মাল আমাদের এগুলা।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম থান কোয়ালিটি সম্পন্ন।
দেখছেন নি মালের কোয়ালিটি ভাই, সব একের মাল দেখছেন।
ও দুইশো টাকা, হ্যাঁ
রেট পড়বে মাত্র দুইশো টাকা পিস, মাত্র দুইশো টাকা পিস। অনেক রানিং একটা মাল ভাই, একবার নিব দ্বিতীয়বার নিব আবার, ওই গ্যারান্টি আমি দিব।
অনলি দুইশো টাকা। সেই কালেকশন। হ্যাঁ আচ্ছা,
তারপর আমি যাইতেছি হুডির ভিতরে, হুডির কালেকশন প্রচুর ভাই আমার, অনেক অনেক কালেকশন ভাই।
হুডির ভিতর এবার করছেন। হ্যাঁ আচ্ছা, সলিড।
এটা হলো সলিড হুডি, অনেক চাহিদা মালটার ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো হ্যাঁ
আপনি দেখেন এই মালগুলো আছে না, লেডিস অফার অনেক সময়, কি কিছু বুঝছেন, এই হুডিগুলো আমাদের লেডিসের অফারে, জেন্টস পরে, কোনো সমস্যা নাই, সবাই ফুটতে পারে এগুলা।
ওকে, সবাই পরতে পারবে,
দেখছেন এই মালের কোয়ালিটি, মোটা কি দেখেন মাল ভাই, দেখছেন এই মালের কোয়ালিটি দেখছেন নি?
কোয়ালিটি সম্পন্ন,
সব অন সাইড ব্রাশ দেখেন, সব ভিতরে তুলা সিস্টেম এগুলা।
ওয়ান সাইড ব্রাশ থাকবে। দেখেন
এই যে দেখেন কালারগুলা দেখছেন ভাই, অসম্ভব সেই মাল দেখেন।
পছন্দের মতন
এই যে আরেকটা কালার, হ্যাঁ এটা কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা, সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা।
কালার, বিশ টাকা তিরিশটা,
রেট পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা থাকবে
সাইজ হলো তিনটা, সাইজ হলো তিনটা, এম এল এক্সেল।
এক্সেল।
কি কিছু কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা হলো রেট পড়বে মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ মাত্র দেখেন।
দুশো পঞ্চাশ। দেখেন মাত্র দুশো পঞ্চাশ
তারপরে আরেকটা কোয়ালিটি আছে, প্রিন্টের ভিতরে যাইতেছি আমি, হ্যাঁ ভাই, প্রিন্ট অনেক সাইজ মালটার ভাই, হুম হাজার হাজার পিস বেশি আমি প্রত্যেক সিজনে ভাই।
প্রিন্টের ভিতর, এই প্রিন্টের। আচ্ছা, সেই চলা চলে।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখছেন, চলে মানে দেখেন মালের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন মালের কোয়ালিটি, এই যে দেখেন মালের কোয়ালিটি, সব আনকমন প্রিন্ট দেখেন।
আচ্ছা, একদম আনকমনের ভিতর,
হ্যাঁ কালার গুলা দেখছেন ভাই, সব স্ট্যান্ডার্ড, কোনো লাল নাই, হলুদ নাই, গোলাপি নাই, এসব এটা কোনো কালার নাই, সব স্ট্যান্ডার্ড কালার দেখেন।
স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার,
দেখছেন মালের কোয়ালিটি। এটা রেট পড়বে মাত্র দুইশো ষাট টাকা পিস, দুইশো ষাট টাকা পিস।
অনলি দুইশো ষাট টাকা,
সাইজ হলো তিন সাইজ, এম এল এক্সেল, হ্যাঁ M L X L.
M L XL,
Colour হবে অসংখ্য ভাই, যেভাবে নিতে মন চায় ওইভাবে নিতে পারবেন।
অসংখ্য কালার
যদি বলে আমার এম লাগবে এক্সট্রা বিশ দশ পিস বেশি, তাও দেওয়া যাবে, কোনো সমস্যা কোনো সমস্যা নেই ভাই।
তাও দিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
রেট পড়বে মাত্র দুইশো ষাট টাকা পিস, হ্যাঁ ভাই, দুইশো ষাট টাকা পিস।
দুইশো ষাট টাকা। দেখেন আরো দেখাবেন ভাই,
আরেকটা কোয়ালিটি আছে দেখেন, এটা হলো এমব্রয়ডারি করা, হ্যাঁ ভাই এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা,
এই যে দেখেন এগুলো সব হলো অ্যাব্লিক সিস্টেম, এই যে বুকে সব এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ কালার আছে সর্বনিম্ন দশ বারোটা, হ্যাঁ দশ বারোটা, সাইজ হলো তিন size, M L X L, M L X L.
এমব্রয়ডারি করা আছে, দশ বারোটা আছে, M L X L
এটা রেট পড়বে অনলি মাত্র দুইশো সত্তর টাকা পিস, দুইশো সত্তর টাকা পিস।
দুইশো সত্তর টাকা পিস।
তো হলো আমার আজকের আপডেট ডিজাইন গুলো আর কি। হ্যাঁ অনেক আইটেম আছে, অনেক, সব আইটেম তো দেখা সম্ভব না, কি কিছু বুঝছেন ভাই?
আচ্ছা ভাই, এছাড়া তো উপরে তো অনেক অনেক কালেকশন ভাই। আচ্ছা, সরাসরি দোকানে আসলে কি আইটেমগুলো সব কিছু দেখতে পারবে ভাই?
হ্যাঁ সব দেখে নি। আবার আমি আরেকটা কথা বলি ভাই, যারা আমার কাছ থেকে মাল নেবেন, আমার একটা কথা হলো আপনি সর্বপ্রথম আমার দোকান থেকে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ দেখে শুনে নিলে আপনি সবচেয়ে বেটার হবে ভাই।
দেখে শুনে নিক। হ্যাঁ, আর আপনি বলতে পারবেন কি কি কালেকশন নিলে ভালো আছে।
কি কি কালেকশন আছে, কি কথার কাজে অ্যাকুরেট আছে কিনা, কি কিছু কথা বলছি।
আচ্ছা আচ্ছা ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
এটা হলো Dhaka Gulistan city plaza market, বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা। বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব। সিটি প্লাজার চতুর্থ তলা আটাত্তর নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।